সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি আপনাদেরকে তো করে দেখাবো আফগানি এগ মশালা। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক ইউনিক লাগবে। আর এই আফগানি এগ মশালা খেতে যে এতটা মজার সেটা হলে বলে বোঝানো যাবে না। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। তো সেই জন্য শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখতে হবে। আশা করছি আপনারা সকলেই উপকৃত হবেন। মশলা রেডি করার জন্য প্রথমে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সেই সাথে দিয়ে দিলাম এখানে আদা। আদাটা আমি 4 ভাগে 1 ভাগ নিয়েছি। আর সেই সাথে এখানে আমি একটি মাঝারি সাইজের রসুন আমি নিয়েছি পুরোটাই, আর কাঁচামরিচ এখানে আমি নিয়েছি 7 থেকে 8টি। আর এখানে আমি দিয়ে দিব কাঠবাদাম। কাঠবাদাম এখানে আমি 10 থেকে 12টি কাঠবাদাম নিয়েছি। সবগুলো তেলের ভিতরে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। যখন দেখবেন যে মশলার খুব সুন্দর যখন একটা কালার চলে এসেছে, ঠিক সেই পর্যায়ে এটা নামিয়ে নিতে হবে। একদম ডার্ক কালার করা যাবে না বা ব্রাউন কালারও করা যাবে না। দেখুন হালকা একটু কালার যখন চলে আসবে তখন মশলাগুলো সবগুলো উঠিয়ে নিয়ে পাটাতে বা ব্লেন্ডারে আপনারা ব্লেন্ড করে নিতে পারেন। আর ডিমটা ভাজার জন্য আমি এখানে হলুদ গুঁড়ো, শুকনা মরিচের গুঁড়ো আমি দিয়ে দিলাম। এতে কী হবে, ডিমের খুব সুন্দর একটা কালার আসবে। ডিমের যখন এরকম একটা সুন্দর একটা যখন কালার চলে আসবে তখন সবগুলো ডিম উঠিয়ে নিতে হবে। এখন তেলের ভেতরে আমি একটি সাদা এলাচ, দারচিনি আর তেজপাতা এখানে দিয়েছি। আর অবশ্যই সাদা এলাচটা হালকা আমি থেতো করে নিয়েছি। হালকা একটু ভেজে নেওয়ার পর এখানে আমি যে প্রথমে যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা আমি এর ভেতরে দিয়ে দিব। আর এখানে আমি 1 টেবিল চামচ একটু উঁচু করে 1.5 টেবিল চামচ এখানে আমি ধনিয়া পাতা বেটে দিয়ে এখানে দিয়েছি। এতে কী হবে, কালারটা খুব সুন্দর আসবে, একটু সবুজ সবুজ একটা কালার আসবে। তো সবগুলো মশলা এখানে দেওয়ার পর একটু হালকা একটু তেলের ভেতরটা ভেজে নিতে হবে। আর সেই সাথে একটু টেস্টটা একটু বৃদ্ধির জন্য এখানে আমি 1 টেবিল চামচ দুধের সর এবং 2 টেবিল চামচ এখানে টক দই একসাথে আমি ফেটে এখানে দিয়ে দিলাম। আর টক দইটা যখন দিবেন তখন চুলার আঁচটা অবশ্যই স্লো ফ্লেমে রেখে দিবেন। এতে কী হবে, টক দইটা ফেটে যাবে না। তাছাড়া যদি হাই ফ্লেমে যদি রেখে টক দই দেন তখন কিন্তু টক দই ফেটে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়।
সবগুলো মশলা দেওয়ার পর তেলের ভিতরে অনেকক্ষণ ধরে কষাইতে হবে। যখন দেখবেন কষাইতে কষানোর পর যখন তেল আর মশলা যখন আস্তে আস্তে যখন সেপারেট হয়ে যাবে, ঠিক সে পর্যায়ে পানি দিয়ে দিতে হবে। আর এখানে আমি স্বাদ মতো লবণ এখানে দিয়ে দিলাম। আর সেই সাথে এখানে আমি দিয়ে দিলাম লাল মশলা। এখানে আমি জয়ত্রী নিয়েছি হাফ, আর জয়ফল নিয়েছি হাফের হাফ, মানে 4 ভাগে 1 ভাগ। আর 2 থেকে 3টে এখানে সাদা এলাচ আর 5টি আমি দারচিনি নিয়েছি। সবগুলো নিয়ে একসাথে বেটে আমি এখানে দিয়েছি। আর লাল মশলা সবগুলো তরকারিতে আপনারা ইউজ করতে পারেন, মাছ বলেন মাংস বলেন, সব কিছুতে দিলে টেস্টটা খুব ভালো আসে। তো কষানোর পর দেখুন তেল আর মশলা কিন্তু একদমই সেপারেট হয়ে গেছে। আর মশলাটা একটু ভালো মতো কষিয়ে নেওয়ার জন্য এখানে আমি হাফ কাপ এখানে পানি এখানে অ্যাড করলাম। আর এখানে বেশি পানি দেওয়া যাবে না। অনেক সময় দেখা যায় মশলা যদি বেশি কষানো হয়ে যায় তখন কিন্তু টেস্টটাও কিন্তু নষ্ট হয়ে যায়। যখন পানিটা দেওয়ার পর খুব ভালোভাবে যখন ফুটে আসবে তখন ডিমটা দিয়ে দিতে হবে। আর আফগানি ডিম মশলা এটা কিন্তু পোলাও বা গরম গরম ভাতের সাথেও কিন্তু অসাধারণ লাগবে। আর দেখুন আস্তে আস্তে যখন তেল উঠে আসবে ঠিক সেই সময় আমি এখানে হাফ চা চামচের একটু বেশি এখানে আমি কাসুরি মেথি দিয়ে দিলাম। আপনারা কাসুরি মেথি যে কোনো বড় বড় সুপার শপে আপনারা কিনতে পারবেন। আর কাসুরি মেথি দেওয়ার জন্য লাস্টের দিকে খুব সুন্দর একটি স্মেল আসে আর এটা খেতেও অসাধারণ লাগে। এখানে আমি কাসুরি মেথি দেওয়ার পর এখানে আমি আর কিছুক্ষণ 1-2 মিনিটের মতো এখানে আমি ঢাকা দিয়ে দিব। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন Afghani Egg Masala একদমই কমপ্লিট। দেখতেই পাচ্ছেন তেলটা খুব ভালোভাবে একদম ছেড়ে দিয়েছে। এখন আমি এটা নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক, Afghani Egg Masala একদম কমপ্লিট। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।